তারাও আল্লাহ আল্লাহ হইতে পারে না। যার ভিতরে শরীয়ত মারিফাতের পরিপূর্ণ কম্বিনেশন, তিনি আল্লাহ আল্লাহ, তিনি জামানার সাহেবে হুকুম, তিনি জামানার মুরাদ ফকির, তিনি খাজা এনায়েতপুরী। সুবহানাল্লাহ বলেন। কাজেই মোহতারাম হাজরিন, শুধু এনায়েতপুর শরীফে আসবেন, এনায়েতপুর শরীফে আসলেন, ওরস শরীফে আসলেন, আঠারোই ফাল্গুনে আসলেন, অন্যান্য প্রোগ্রামে আসলেন, কিন্তু খাজা এনায়েতপুরীর আদর্শ, পরিপূর্ণ আদর্শ যেই যেইভাবে ভিতরে ঢুকানোর কথা সেইভাবে যদি ঢুকাইতে না পারি, এই আসা যাওয়ার ফায়দা কম। ফায়দা হবে না তা আমি বলি না, কিন্তু ফায়দা কম। পরিপূর্ণ ফায়দা যদি অর্জন করতে চান, খাজা এনায়েতপুরীকে পুঙ্খানুপুঙ্খরূপে অনুসরণ করতে হবে আপনাকে। খাজা এনায়েতপুরী উনার অমূল্য বাণীতে বলছেন, বাবারা তোমরা নামাজ পড়ো, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। রাসূলুল্লাহ যুদ্ধের ময়দানেও নামাজ আদায় করতেন। বাবারা, তোমার পীর কঠিন অসুস্থতা অবস্থায়, কঠিন বেমারেও নামাজ আদায় করেন। নামাজ কখনো ছাইর না। আল্লাহর এক নাম কাহার, আগুনের দরিয়ায় ডুবাইবেন, কোনো রক্ষা নাই। ঠিক কিনা বলেন? এই সতর্কবাণী খাজা এনায়েতপুরী করছেন না? কাজেই নামাজের গাফিলতি যাদের ভিতরে আছে, শুধু জাকের বইলে নামাজের গাফিলতি করে তা কিন্তু না, এমনি মুসলমানেরাও অনেকেই নামাজ পড়ে না, বা পড়লে এক ওয়াক্ত পড়ে, চার ওয়াক্ত পড়ে না। এই জিনিসগুলা আপনি জামানার কামেল মোকাম্মেল অলি আল্লাহর মুরিদ, আপনি খাজা এনায়েতপুরীর মুরিদ, আপনি রাস্তা দিয়ে এমন ভাবে হাঁটবেন, আপনি এমন সুরে কথা বলবেন, আপনি এমন ভাবে নসিহত মানুষকে করবেন, মানুষ যেন বলতে বাধ্য হয় আপনি কামেল মোকাম্মেল অলি আল্লাহর মুরিদ। মানুষ যেন বলতে বাধ্য হয় আপনি এনায়েতপুর পীর সাহেবের মুরিদ। আপনার কথার মধ্যে মাধুর্য থাকবে, আপনার হাঁটার মধ্যে মাধুর্য থাকবে, আপনার জিকিরের মধ্যে মাধুর্য থাকবে, আপনার বাজার করার মধ্যে মাধুর্য থাকবে, আপনার ওয়াজ নসিহতের মধ্যে মাধুর্য থাকবে। সোজা কথা, মিষ্টভাষী আপনাকে হইতে হবে। খাজা এনায়েতপুরী এমন একজন পীর যিনি বাবা ছাড়া কাউকে কোনো সময় কথা বলেন নাই। ঠিক কিনা বলেন? এই আদর্শগুলো আমাদের মধ্যে ঢুকাইতে হবে, ঢুকাইতে হবে। জামানা শেষ হয়ে আসতেছে। মেরাজের প্রথম মাসের প্রথম মেরাজ মাসের প্রথম শুক্রবার আমরা অতিবাহিত করলাম। এর অর্থ হইল আমাদের জীবন থেকে একটা শুক্রবার কিন্তু চিরদিনের জন্য নাই হয়ে গেল। ঠিক কিনা বলেন? এমনিভাবে প্রত্যেক নিঃশ্বাসে নিঃশ্বাসে আমাদের সময় কয়মা আসতেছে, প্রত্যেক নিঃশ্বাসে নিঃশ্বাসে আমাদের সময় সময় কয়মা আসতেছে। মোহতারাম হাজেরিন, এই সময় অমূল্য জীবন, খাজা বলছেন অমূল্য জীবন মতো চলে যাইতেছে। আপনারা হুঁশ করেন, পবিত্র আল্লাহর নাম অন্তরের ভিতরে দাগ করে মরেন, তাইলে আবার অনন্তকাল সুখ শান্তিতে আপনারা থাকতে পারবেন। কাজেই হাজেরিন, ওয়াজ নসিহত তো আজকের থেকে অনেক দিনই হবে। শুক্র শনি রবি সোম চার দিনই ওয়াজ হবে ইনশাল্লাহ। আপনারা ওলামায়ে কেরামের মুখে অনেক কথাই শুনতে পারবেন। আমি শুধু হিন্টস দিয়া যাইতেছি যে আপনারা এমন একজন পীরের মুরিদ, এমন একজন পীরের মুরিদ, আমার আপনার আচরণের কারণে এই পীর যেন সমাজের দুর্নাম বদনামের তলে না পড়ে। যার কারণে খাজা এনায়েতপুরী বলছেন, বাবারা তোমরা এমন কোনো কাজ করো না।